আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখোকা। আইজ আপনারা সামনে লই এলাম। আমি সকালবেলা গার্ডেনের মাঝে গেছে, গিয়া দেখি অনেক মেঘ, আস্তা রাত মেঘ দিছে আর তুফান দিছে। আর আমার গাছের অবস্থা আমি আপনারা দেখাই মনে, সকলটি গাছ আমার একবারে উলট পালট হয়ে লাইছে আর সকল গাছ ফালাই দিছে, ও দেখতে পারা। আর বেশি ক্ষতি করে লাইছে আমার টমেটোর গাছরে বেশি ক্ষতি করে লাইছে, ও দেখতে পারা গাছ একবারে ফালাই দিছে। আর একটার লাগে আমি সিংলা বার করতে হইব, আর সিংলা দিয়ে বান্দা লাগবো। আর ও আপনারা দেখতে পারা। আর ও একটা কাঁচামরিচের গাছ, আমার বড় কাঁচামরিচের গাছ আইয়া দেখি একবারে ফালাই দিছে, এইগুলো আমি তুলিয়া থইছি। আর এরপরে আমি গরো গেছি, আর গরো যাওয়ার বাদে আরও আধা ঘন্টা বাদে আমি ভাড়া বাদি চাইছি, চাইয়া দেখি আর একবার ফালাই দিছে। সকালবেলা আমি বাড়া গেছি, গিয়া দেখি আবার মেঘ দের, আর আমি মেঘের মাঝে ভিডিও করছি। আশা করাম আপনারা কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। আর আজ যদি আমার চ্যানেল নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করছেন না, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা। আপনারা লাইক দিতে আপনারা বলবা না। এখানের মাঝে আপনারা দেখতে পারলা বেগুন, বেগুনের গাছ আপনারা দেখাইলাম। আর ও আপনারা কাঁচামরিচের গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর হইয়া কাঁচামরিচ গাছ হইছে। আর কাঁচামরিচ গাছের মাঝে কিলা ধরছে আপনারা দেখতে পারা। আর এগুলো হইল গিয়ে আমার ডুগির গাছ, আপনারা দেখা নিশ্চয় চিনলাইছেন। আর একটা অনেকবার আপনারা দেখাইছে, আপনারা সকলেও ভালো পাইছেন। আর বিচি এখনও রেডি হইছে না, আমি বিচি আমি দেখি প্রত্যেকদিন চেক করিয়া, যেদিন রেডি হয়ে যাব ওই দিন আমি আবার তুলে লাইম। আরও কাঁচামরিচের গাছ আপনারা দেখতে পারলা, আরও আপনারা দেখতে পারলা আরও একটা কাঁচামরিচ। আর অনেক মেঘদের আপনারা মেঘর আওয়াজ পাইরা, আমি মেঘর মাঝে বাড়া বাড়াইছি, বাড়াইয়া হইতে আপনারা লগে ভিডিওটা বানাইলে আপনারা দেখবান অনেক তুফান দিয়া যার। আর সকালবেলা দেখতে পারলা আর কিলা গাছের পাতায় তাই লড়ের আর কিলা মেঘর আওয়াজও আপনারা পাইরা। আমি ছাত্তি দিয়া বাড়াইছি। আর এখন আমি আরো সাইডে দিয়ে আইছি, আইয়াও আপনারা দেখাইলাম, দেখতে পারলা। এখানে হইল গিয়ে আমার টমেটোর গাছ একবারে ভাঙ্গি লাইছে, নেলি ভাঙ্গি লাইছে, ভাঙছে না তোরা কি লাগি থাকছে। আমি একটা সিংলা এখন বার করবো, বার করিয়া আর সিংলারে লাগাইয়া এর বাদে বাইন্দা দিলাম রশি দিয়া। আর ও সাইডে দিয়ে দেখতে পারা আরও কিছু গাছ আছে, আমি আপনারা দেখাইলাম। একটা টমেটোর গাছ দেখতে পারলা, আর একটার মাঝে আমি সিংলা লাগাইমু, লাগাইয়া আর ও সাইডে দিয়ে আমি যাইলাম, গিয়া আপনারা দেখাইলাম আরও একটা গাছ দেখতে পারলা, এটাও ভাঙ্গি গেছে।
আর তুরা ভাঙছে, আর এগুলি আমি আবার সিংলা লাগাইয়া দিলাইমু, লাগাইয়া দিলাইলে আশা করা যায় ঠিক হয়ে যাব। আরও আছে বেগুনের গাছ একটা, আপনারা দেখাই না, একবারে উকড়াই লিছে বাতাসে। আর এই সাইডে দেখতে পারা আপনারা উড়ির গাছ এটা জুটো উঠে একবারে ভাঙ্গিয়া ফালাই দিছে ওগুলা। তাই আমি রশি লাগাইমু, লাগাইয়া রশি দিয়ে বাইন্দে আমি তো রাখমু। আরও দেখতে পারলাম আমি একটা সিংলা লাগাইয়া থইছি, আর সিংলা লাগানি লাগে এই গাছ আবার ফরছে না। আর এখন আমি গড় আইসলাম, আর গড় আওয়ার বাদে আরও আধা ঘন্টা বাদে আবার গেছি বাড়া। আর বাড়া গিয়া দেখি দেখতে পারবা আপনারা একটা বড় গাছ কিলা ফরছে, ইয়া আল্লাহ, ও দেখতে পারলা পারলা আপনারা, ও দেখতে পারলা কিলা একবারে গাছ একবারে জোর উল্টিয়া পড়ে গেছে। আর বড় গাছটা ওগুলো আবার আমি ঠিক করলাম, ঠিক করিয়া আর সিংলা গাড়িয়া আর থইছে বালাটিকে। আর ও দেখতে পারলা একবারে জোর একবারে চিরি লাইছে, অনেক তুফান দিয়া যার। আমি জানতাম না আপনারা আর এখানেও কিলা দিয়া যার তুফান দেননি, আর আমরা এখানে তো নটিগাম বেশি মেঘ আর তুফান দিয়া যার। আর রাত্রে থাকি একবারে সমান একতালে তুফান আর বাতাস দিয়া, আর সকল গাছ উছ একবারে উকরাইলারে ওগুলা লাগের। ও দেখতে পারলে আমি তুলি লাইছি, তুললে আর এখন আমি সিংলা একটা দিয়া আর ওগুলা বালাটিকে আমি গাড়িয়া আর তো রাখবো। আর ও সাইডে দিয়া আমি রশি দুই আর রশি দিয়া আর আমি বান্ধি লাইমু। আর বান্ধা তো রাখলে আমি আশা করাম আর তুফানে আর ফালাইতো না কিবা। আর তারপরে কিতা করবা কোনটা করবার নাই, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যেলাও দিলে আল্লাহ শুক্রিয়া। ও দেখতে পারলা আমি এক সাইডে দিয়া আইলে আর এক সাইডে দিয়া আর গাছ সকল পড়ে যায়, ও দেখতে পারলা। ও আরও একটা গাছ পড়ে গেল, ঘুরে আমি তুলিয়া দিলাম। আর এগু রশি দিয়ে বান্ধা লাগে আর পড়ছে না, আর সিংলাও বান্ধা এর লাগে পড়ছে না। আর ও গাছও দেখতে পারলা, একটা লাগে আমি সিংলা একটা রেডি করলাম আর সিংলা দিয়া আর বাইন্দা দিলাইলে আশা করা যায় আর একটা ফরতো নাই। ও দেখতে পারলা আরও একটা গাছ। আমি জানি না আপনারা এবার দেখিলা তুফান দিয়া যাননি, আমরা এখানে তো অনেক তুফান দিয়া যার, আস্তা রাত তুফান দিছে আর মেঘ দিছে, আর মেঘে গাছের অবস্থা একবারে কাহিল করে লাইছে।
আর এখন আমি আপনারা দেখাইলাম এখানের মাঝে আমার হইল গিয়া মূলার গাছ। আমি কয়েকদিন আগে রইছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হইয়া গাছ হয়েছে। আর ও সাইডে দিয়ে আমি রইছিলাম এখন দুই দিন আগে আপনার লগে ভিডিও শেয়ার করছিলাম, ও দেখতে পারলা। আর আমি আপনারা কইছিলাম যদি গাছ উঠে আপনারা লগে শেয়ার করবো, আর ও দেখতে পারলা তিন দিনে গাছ উঠে গেছে, অনেক সুন্দর হইয়া গাছ উঠে, আরও উঠের গাছ, আর এটা পাতলা পাতলা হইয়া উঠে রইলে গাছ উঠবো। আর ও একটা কাঁচামরিচের গাছ আপনারা দেখতে পারলা একবারে খাইতে হয়ে গেছে। তে আমি তোরা লাগাইয়া দিলাম, সিংলা একটা লাগাইয়া দিছি, লাগাইয়া দিয়া এর বাদে আমি ওটারেও বান্ধিয়া তো রাখবো, তে আশা করা যায় আর ফরতো নাই। এখন আমি বিকালিবেলা আমি গার্ডেনও গেছি, আর বিকালিবেলা আবার অনেক রোদ দিয়া যায়, আপনারা রোদও দেখতে পারলা। আর মাশাআল্লাহ বিকালিবেলা মানে রোদও দিয়া গেছে, আর কিছু গরমও আছিল, আর বেশি ঠান্ডা আছিল না। আর হইতে আপনারা বেগুনের গাছ আমি দেখাইলাই। আজকের ভিডিওর মাঝে আমার থাকবো আমি কোনটা গাছের মাঝে, আর আজকে আর কোনো গাছের মাঝে আমি কোনো জাতি খানিও দিতাম না, কোনো পানিও দিতাম না, গাছ ওগুলোও থাকবো। আর সামান্য যদি দরকারে ধরে যে টবর মাঝে দেখা যাইব পানির দরকার, তে ও টবর মাঝে আমি পানি দিলাইম। আর দেখতে পারলা বেগুনও সবসময় আমি ফাতা ফালাইয়া দিই, ফাতা ফালাইয়া আপনারাও দিন যান, ফালাইয়া দিলে গাছের লাগে অনেক ভালো হয়, গাছ মজবুত হয় আর গাছ বড় হয় আর দরেও বেগুন যে কোনো গাছের মাঝে যদি ফাতা ফালাইয়া দেন তে গাছের লাগে অনেক ভালো হয়। আর ও সাইডে দিয়ে একটা গাছ আমি আপনারা দেখাইলাম, বেগুনের গাছ একবারে জোর দেখতে পারলা পারলা আপনারা একবারে উকড়াই দিছে জোরটা। তে আমি অনেক চিন্তা করলাম এখানের মাঝে কি ওই গাছ রেখিতা করা যায়, একবারে লড়াই লিছে। আমি জানতাম না আপনারা দেখতা পাররা কে কিনা, আমি জানতাম না, ওইলে একবারে উকড়াইয়া ফেলাই দিছে। তে অত বড় গাছ দেখতে পারা একবারে ফুলও লাইছে। তে আমি এখন এখন একটা সিংলা আমি বার করবো, আর সিংলা দিয়া আর বালাটিকে আমি ওলা বাইন দিয়া আর যদি দেলাই তে আমি আশা করাম আর এগো আর ফরতো নাই। আর একবারে উকড়াই দিছে, গাছ নিয়ে মরে যায় ওটাও আমি চিন্তা করলাম। আজ আমার চ্যানেলে যদি নতুন হইয়া তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলে অসংখ্য ধন্যবাদ। আরও দেখতে পারলা আপনারা আমি আরও কয়েকটা বেগুনের গাছ দেখাই, আরও দেখতে পারলা একটা বেগুনের গাছের মাঝে খিলাস লগে খাইছে, আপনারা দেখাই। আর প্রত্যেক বছর লাস লগে বেগুনের একবারে বড় বড় বেগুন হল খাইলাই। আরও দেখতে পারলা আমি ওটারে ফালাই দিমু, ফালাইয়া আর আমি একটা টবর মাঝে রাখি লাইমু, তো একটা আবার ফইসে আবার সার হয়ে যাইব।
আর ও দেখতে পারলা আবার খিলাস লগে খাইছে, ইয়া মাবুদ আল্লাহ, সকলটি নি খাইলাই ওঠো আবার চিন্তা করলাম। ও দেখতে পারলা একটা টবর মাঝে আমি তো রাখছি। আর ও সাইডে দিয়ে আরও কিছু গাছও আছে, আর বেগুনও কিছু ধরছে। আর প্রত্যেক বছর আর কি জেলা ধরে ইলা আবার ধরছে না, তারপরেও জেলা ধরছে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া আদায় করি। আপনারা দেখতে পারলা। আর ও সাইডে দিয়ে আরও কিছু গাছ আছে, আপনারা দেখাই মানে আরও একটা গাছ আছে বাক্কা বড় হয়ে গেছে। আর গাছের মাঝে আমি আগা ভাঙ্গা দিলাইছিলাম, এর লাগি লাগে যেমন দুইটা তিনটা গাছ আপনারা দেখতে পাররা। আসলে এই টবর মাঝে হইলো একটা গাছ আমি রইছি, বাক্কা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। আর পাতাও যে ভালো লাগে, দেখতেও যে ভালো লাগে। আর ইটা বেগুন আমার কাছে লাগে গোল গোল বেগুন, ও বেগুনের গাছ একটা। আর আমি রইছিলাম কয়েক জাতি বেগুনের গাছ রইছিলাম, আর খালি দেখা যায় এক দুই জাতি গাছ হইছে। আর ইটা মনে হয় আর গাছ উঠছিল না, আমি এক টবর মাঝে রইলিছিলাম। আর আর পরে দেখা যায় বড় যে সময় হইছে ও সময় বোঝা যায় দুইটা দুই জাতি বেগুন আমি গাছ উঠছে। আমার ভিডিওটা এখনও শেষ হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম গিয়ে। আসসালামু আলাইকুম।